रुको जरा, सबर करो।
এ ভাইটি কুকুরের সাথে একটা ফান করতে যায়, কুকুর তো ইতিহাস করে ফেললো। কি বলবো, এদের সব কাজকর্ম তো বাঙালিদের মতো।
Anton, you know what time it is. Go home.
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
একটা ভাই তো ভালোভাবে কাজ করতেছিল, সেখানে আরেকটা লোক আইসা গাড়িতে বাঁধানো চ্যাং দিয়ে তার প্যান্টে, তারপর তার প্যান্টের অবস্থাটা কিরকম হয়েছে দেখুন। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আপনার জন্য আবার নিয়ে আসলাম নতুন কিছু ফানি ভিডিও। এই ভিডিওগুলো এতটাই মজাদার হতে চলেছে, আপনারা না হেসে পারবেন না। চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক।
এ রুবেল মরে গেছে, রাজীব একটা ফোন দে।
এইটাও সম্ভব?
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
গাইস, একটা মানুষ হাসতে হাসতে মরে গেল, আপনারা ইন্না ইল্লাহ ওয়া ইন্না ইলাইহি রাজিউনটা একটু পড়বেন না?
কয় কি?
ভাই, তোমরা কেউ খাবে? খালি এক চামচ করে লাও।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি।
চামচ আমি বাইরে থেকে আনছি।
আর তোমার চামচ?
ওস্তাদ, হপ হপ হপ, এই ভালো কথা ভালো কথা, ধর এক চামচ।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
এ ভাইটি তো এক চামচ করে আইসক্রিম নিতে বললো, আর এ ভাইটি তো নিজের বাসা থেকে চামচ নিয়ে আসলো, আর পরের ভাইটি তো দেখা যাচ্ছে নিজের ট্রাঙ্গারি নিয়ে আসলো। বাঙালিদের এত বুদ্ধি আসে কোথায় থেকে সেটা তো এখন বিজ্ঞানীরাও গবেষণা করতেছে, পরবর্তী বিজ্ঞানীরাও ব্যবহার করার জন্য।
Wow, very amazing!
কয় কি?
रुको जरा, सबर करो।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
তাই তো বলি বাঙালিদের এত বুদ্ধি আসে কোথায় থেকে? তাই তো বাঙালিদের কাছে সবাই হেরে যায়। এত বুদ্ধি দিয়ে রাতে ঘুমায় কিভাবে? বিজ্ঞানীরা গবেষণা করতে করতে মরে যাইতাছে, আর গবেষণা করার মতো মানুষ থাকবে না। তুমি এই গেমটি খেলতে পারবে না সেটা জানার পরেও তুমি লাইনে কেন দাঁড়িয়েছো সেটা ভাবতে পারতাছি না আমি।
ओह यार यार ये कितनी औसम है यार।
পরিবারকে বলতে না পারা একটা কথা।
বিয়ে।
বিয়ে? বিয়েটাই কেন?
বিয়েটা কারণ বিয়েটা প্রত্যেক ছেলেরই একটা ইমোশন। এখন এই যে শীতের রাত, শীতের রাতে বউ না থাকলে জমে না।
শীতকাল এসে গেছে বলে কি বিয়ে করতে হবে সেটা কোনো কথা নাকি? আমি কিন্তু বাসায় অনেক বলি, কিন্তু বাসার লোকজন যে আমার কথা একদম শুনে না, কি বলবো। আমি কিন্তু এ ভাইয়ের সাথে শীতকালে বিয়ে করার জন্য একমত আছি, কি আপনি আছেন নাকি কমেন্ট বক্সে বলে আসেন।
এই কথা যদি আরেকবার তুমি মুখে আনো না, তোমার ওই মুখে আমি ঝামা ঘষে।
ঠিক আছে আপু, আর বলবো না, তবে একটু মুখে চলে আসে আর কি।
কি বলছিস?
ও হ্যাঁ, আজকের মতো ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে পরে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।